বাংলার ইতিহাসে যখনি শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। বাংলার ইতিহাসে যখনি শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে পাক হয় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে পাক হয় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। যাবে? সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজারো বছর আগে ধন্য। অলিদের মেহনতে গড়ে ওঠা এ জমিন কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না, এ জমিন কখনো শুকায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। ঠিক কিনা বলেন? ঠিক তো? এখানে বখতিয়ার 17 ঘোড় সাওয়ার নিয়ে তোলে কালেমার পতাকা। এখানে শাহজালাল শাহ মখদুম খান জাহানের দুর্গ গড়ে রাখা, গড়ে রাখা, অলিদের দুর্গ গড়ে রাখা। এখানে উচ্চ শির শরীয়ত তিতুমির মরে তবু মাথা তো ঝুঁকায় না। এখানে উচ্চ শির শরীয়ত তিতুমির মরে তবু মাথা তো ঝুঁকায় না, মরে তবু মাথা তো ঝুঁকায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। করবেন ঠিক কিনা বলেন? আমরা হলাম তৌহিদি জনতা। আমাদের চেহারা ভিন্ন, আমাদের নাম ভিন্ন, আমাদের ঠিকানা ভিন্ন, আমাদের রুচি ভিন্ন, আমাদের মেজাজ ভিন্ন, আমাদের বয়স ভিন্ন, আমাদের পেশা ভিন্ন। হাজার রকমের মানুষ এক জায়গায় বসে আছি, যেটা বিরিয়ানি খাওয়াইয়া সম্ভব হয় না, টাকা দিয়ে সম্ভব হয় না, পুলিশ দিয়ে পিটিয়ে সম্ভব হয় না, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা এসেছি একটা পরিচয়, আমরা তৌহিদি জনতা। বলেন সুবহানাল্লাহ। তৌহিদি জনতা মানে কি? তৌহিদপন্থী যারা, যারা একত্ববাদী, যারা একমাত্র আল্লাহর এটাকে উলুহিয়াত এবং আল্লাহর রুবুবিয়াত এবং একমাত্র আল্লাহর উপাস্য হওয়া, এই বিষয়ে যারা একমত যে আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নাই, তারা হচ্ছে তৌহিদি জনতা। বলেন সুবহানাল্লাহ। তৌহিদি জনতার নেতাকে বলেন তো?
আরো আগে পিতা এবং নেতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। বলেন সুবহানাল্লাহ। মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছেন যে তোমাদের চিন্তা, তোমাদের চেতনা, তোমাদের উপলব্ধি, তোমাদের অনুভূতি, তোমাদের যে জাগরণ এবং তোমাদের যে বিশ্বাস, এগুলির পিতা, এগুলির জনক হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, আর সেই ইব্রাহিম তোমাদের নাম রেখেছেন মুসলিমিন। আমি আল্লাহর ভালো লেগেছে, আমি কবুল করেছি, কোরআনে ঘোষণা করেছি। সেই ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হতো একটা জাতি। কোরআনে আছে ইব্রাহিম হলো উম্মাহ, ইব্রাহিম হলো মিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম একা একটা জাতি কিভাবে হতে পারে? একজন মানুষ জাতি হয়? জাতি মানে অনেক মানুষ নাকি? জাতি মানে একটা জাতি মানে অনেক মানুষ না? কিন্তু তার জমানায়, তার আমলে, তার সেই সময়ে পৃথিবীর ভূখণ্ডে যত মানুষ ছিল, যেখানেই ছিল, যত পরিমাণ ছিল, তারা সবাই হয়তো কবর পূজারী, নয়তো মূর্তি পূজারী, নয়তো সূর্য পূজারী, চন্দ্র পূজারী, পাহাড় পূজারী, বৃক্ষ পূজারী, ব্যাঙ পূজারী, সাপ পূজারী, অনেক রকম পূজারী ছিল। একমাত্র হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একমাত্র আল্লাহর ইবাদত করতেন। এই জন্য আল্লাহ বলেছেন অন্য সবাই বিভিন্ন জাতিগোষ্ঠী, ইব্রাহিম আমার ইব্রাহিম একা একটা জাতি বলেছেন। সেই যে তাওহীদের উপর কায়েম থাকা ইব্রাহিম, সেই ইব্রাহিমের অনুসারী আমরা, আমাদের জাতির পিতা তিনি। বলেন সুবহানাল্লাহ, ঠিক কিনা? কাজেই আমাদের পরিচয়, আমরা তাওহীদবাদী, আমরা একত্ববাদী, আমরা আল্লাহর উলুহিয়াত, এটার যে ওয়াহদানিয়াত, এটার উপর আমরা বিশ্বাসী। বলেন সুবহানাল্লাহ। রুবুবিয়াত, উলুহিয়াত, ওয়াহদানিয়াত, তিনটা স্তর ইমানের। রুবুবিয়াত, উলুহিয়াত, এরকম আরও আছে, আমরা ছাড়াও আছে। ওয়াহদানিয়াতে আমরা শুধু আছি, ব্যাখ্যা করে পরে বলবো, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন তিনি চান তিনি ছাড়া আর কাউকে আমরা ইবাদত না করি। এই জন্য এই কালিমাটা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থ কি? কোনো ইলাহ নাই আল্লাহ ছাড়া, একমাত্র আল্লাহ, ঠিক কিনা? কালিমাটা এমন হইতে পারতো না যে আল্লাহ আমাদের ইলাহ, যথেষ্ট না? আল্লাহ আমাদের ইলাহ, মুহাম্মদ আল্লাহ রাসূল, তাহলে কি হইতো না? কিন্তু হইতো না, হইতো না বলে আল্লাহ এভাবে লেখছেন যে না, আল্লাহ আমাদের ইলাহ মানে কি? আমি বয়ান করলাম, আপনাদের খুব ভালো লাগলো, নেমে যাওয়ার সময় মুসাফা করে বললেন, হুজুর আপনারে আমার খুব ভালো লাগে, আপনার সব বয়ান আমি শুনি। এর মানে কি আর কোনো হুজুরের আপনার ভালো লাগে না? এর মানে কি আর কোনো হুজুরকে ভালো লাগে না, রাখতে পারে না? এইভাবে বললে আল্লাহ সন্তুষ্ট নন। হে আল্লাহ, আপনাকে আমরা ইবাদত করি বললে হবে না, তার মানে তুমি আরও কারো করতে পারো। বলতে হবে লা ইলাহা, ইবাদত করার মতো কেউ নাই, প্রথমে এটা বলতে হবে। তারপর বলতে হবে ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের কালিমাটা এভাবে সাজানো হয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমা লেখা পতাকা দুনিয়াতে আছে না? সাদার উপর কালো দিয়ে লেখা আছে না? কালো কাপড়ের উপর সাদা দিয়ে লেখা আছে না? সৌদি আরবে সবুজের উপর সাদা দিয়ে লেখা আছে না? বাংলাদেশের লালের উপর সবুজের উপর লাল দিয়ে লিখতে কোনো সমস্যা আছে? কারা তৈরি আছেন বলেন? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বলতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। ঠিক না? অনেক পুরনো সঙ্গীত 24 বছর ধরে গাইতেছি, কিন্তু পুরনো হয় নাই। কারণ আপনার যখন বয়স 20 বছর, যদি নাম জিজ্ঞাসা করা হয় নাম বলবেন না? আপনার যখন 90 বছর বয়স, কেউ যদি নাম জিজ্ঞেস করে আরেকটা নাম বলবেন না, আগেরটাই বলবেন। কাজেই বাংলাদেশ যতদিন স্বাধীন থাকা দরকার, যতদিন স্বাধীন রাখা দরকার, যতদিন স্বাধীনতা ক্ষুণ্ণ হওয়ার ভয় আছে, ততদিন এদেশে আল্লাহু আকবারের সূর্য ওঠে, এই কথাটা দুশ্মনদের কান পর্যন্ত পৌঁছাতে হবে। ঠিক কিনা বলেন? এদেশে প্রতিদিন সূর্য উদিত হয় ফজরের আজানের ধ্বনিতে, ঠিক কিনা বলেন? প্রতিদিন সূর্য অস্তমিত যায় মাগরিবের আজানের ধ্বনিতে, ঠিক কিনা বলেন? ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ঠিক কিনা জোরে বলেন? কার কার বুকে আছে দাঁড়িয়ে হাত তুলে তাকবীর দিয়ে গোটা দুনিয়াকে প্রমাণ করে দেখো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দুনিয়ার মুসলিম এক হও, এক হও, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, সাবিলুনা সাবিলুনা, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ। স্লোগান যখন চলতে থাকে বক্তা হিসেবে আমি থামায় দিই না। কারণটা কি বলবো? বলবো? কারণটা হলো, বসি, কারণটা হলো আমাদের এত যে কথা, এত যে ব্যথা, এত যে কবিতা, এত যে সঙ্গীত, এত যে সুর, এত যে ছন্দ, এত যে জুমার বয়ান, এত যে মাহফিল থেকে বয়ান, এত যে সফর, এত যে তাবলীগ, এত যে মাদ্রাসা, এত যে মসজিদ, উদ্দেশ্য হলো বাংলাদেশের গণমানুষের মুখ থেকে সমস্ত জাত পাত শ্রেণী পেশার একসঙ্গে মুখ থেকে আল্লাহু আকবারের আওয়াজটা বের করা। সেই আওয়াজটা যখন চলতে থাকে তখন থামানোর কোনো প্রয়োজন নাই। প্রয়োজনে 3 দিন ব্যাপী নারায়ে তাকবীর সমাবেশ দিতে হবে। 100 জন লোক নিয়োজিত থাকবে, তারা একের পর এক নারায়ে তাকবীর বলবে আর জনগণ বলবে আল্লাহু আকবার। এভাবে 3 দিনের মাহফিল হলে কোনো ক্ষতি আছে? এটাই তো উদ্দেশ্য।
ঠিক কিনা বলেন? হ্যাঁ, ঠিক কিনা? এদেশের পথে ঘাটে, এদেশের বাজার হাটে, এদেশের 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 গঞ্জে গ্রামে খুদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের জলে স্থলে, এদেশের ফুল ফসলে, এদেশের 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 সবুজ মাটি সবুজ ঘাসে সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে। এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের শিকড় দিল্লিতেও নয়, ওয়াশিংটনেও নয়। এদেশের শিকড় যে দিল্লিতে নয়, সাম্প্রতিক সময়ে ইদানিংকালে আমরা দিল্লিকে কথাটা বুঝাইতে পারছি, ঠিক কিনা বলেন? দিল্লি দুই কদম পিছু উঠেছে, সেই দুই কদম জায়গায় ফাঁকা হয়েছে, এখানে ওয়াশিংটন ঢোকার চেষ্টা করছে। রাজনীতি বুঝি না আমরা ভাই? বুঝতে হবে, ঠিক কিনা? পৃথিবীর যে কোনো শক্তিকে আমরা আমাদের পাশাপাশি কাছাকাছি আসতে দেব, বন্ধু হিসাবে, প্রভু হিসেবে নয়। তারা আসবে আমাদের রাজনীতিকে গুছিয়ে দেওয়ার জন্যে, আমাদের অর্থনীতিকে সাবলীল করার জন্যে, আমাদের বিজ্ঞান প্রযুক্তিকে সহযোগিতা করার জন্যে। কিন্তু প্রভুত্ব করার জন্য যদি আবার নতুন করে কেউ আসে, সেই নতুন ছাত্রকে আরও এক পৃষ্ঠা সবক দেওয়ার জন্য আমরা তৈরি আছি না? কারা কারা তৈরি আছে? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বাংলার ইতিহাসে যখনি শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। বাংলার ইতিহাসে যখনি শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে পাক হয় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে পাক হয় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না।
যাবে? সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজারো বছর আগে ধন্য। অলিদের মেহনতে গড়ে ওঠা এ জমিন কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না, এ জমিন কখনো শুকায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। ঠিক কিনা বলেন? ঠিক তো? এখানে বখতিয়ার 17 ঘোড় সাওয়ার নিয়ে তোলে কালেমার পতাকা। এখানে শাহজালাল শাহ মখদুম খান জাহানের দুর্গ গড়ে রাখা, গড়ে রাখা, অলিদের দুর্গ গড়ে রাখা। এখানে উচ্চ শির শরীয়ত তিতুমির মরে তবু মাথা তো ঝুঁকায় না। এখানে উচ্চ শির শরীয়ত তিতুমির মরে তবু মাথা তো ঝুঁকায় না, মরে তবু মাথা তো ঝুঁকায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। প্রাক্তন পুলিশ সদস্য প্রাক্তন এক মন্ত্রীকে মোবাইলের মধ্যে দেখাচ্ছিল যে স্যার, গুলি করলে একটাই মরে, বাকিটি যায় না। মনে আছে আপনাদের? বাকিটি তো যাওয়ার কথা না। হাজী শরীয়তুল্লাহ এবং তিতুমিরের উত্তরসূরি তারা, ঠিক কিনা? এই যুব শক্তিকে নষ্ট ভ্রষ্ট করার জন্য কত কৌশল, কত পায়তারা, কত খেলা, কত ক্রিকেট, কত স্টেডিয়াম, কত অনলাইন, কত ওয়াইফাইয়ের কত টিকটক, ঠিক কিনা? হ্যাঁ, ধর্ম বইয়ের ভিতরে এই অন্য বইয়ের পৃষ্ঠা ঢুকে যায়। মনে আছে আপনাদের? কত ঝামেলা, কত কিছু করার পর কাজ হয় নাই। এই যে ওয়ামাকারু, আল্লাহ বলেন আমার দুশ্মনরা, আমার নবীর দুশ্মনরা, আমার দ্বীনের দুশ্মনরা, আমার নেক বান্দাদের দুশ্মনরা প্রতিনিয়ত অবিরাম বিরতিহীন চক্রান্ত ষড়যন্ত্র করতে থাকে। ওয়ামাকারুল্লাহ, আল্লাহ বলেন তোমাদের আল্লাহ আমিও আমার পরিকল্পনা ঠিক করে রাখি, আমিও আমার কৌশল যথাসময়ে যথাস্থানে অ্যাপ্লাই করি। আল্লাহু খায়রুল মাকিরিন, আর তোমাদের আল্লাহ যে আমি, এই আমি আল্লাহই সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাবিদ বলেন সুবহানাল্লাহ।
তাদের পরিকল্পনা ছিল যুব সমাজকে নষ্ট ভ্রষ্ট করে দিয়ে আস্তে আস্তে বাংলাদেশ খেয়ে ফেলবে। এই যুব সমাজ যে ঘুরে দাঁড়াবে, রাস্তায় অবস্থান নেবে, এটা তারা কল্পনা করে নাই। ঠিক কিনা বলেন? আমি মুহিব খান আগে থেকে বলতাম, এই যুব সমাজ সময়ের কারণে, বয়সের কারণে এদিক সেদিক যাচ্ছে, কিন্তু চূড়ান্ত লড়াইয়ের সময় তারা রাজপথে দাঁড়াবে, এমনকি এলাকার ইমাম সাহেবদের পিছনে এসে লাঠি নিয়ে দাঁড়াবে। ঠিক কিনা বলেন? ইমাম সাহেবদের পিছনে এখনো দাঁড়াই নাই, এটা ফাইনাল খেলা বাকি আছে। ঠিক কিনা? যে অভ্যুত্থান দেখেন, বিপ্লব দেখেন, আন্দোলন দেখেন, এগুলি সেমিফাইনাল, কোয়ার্টার ফাইনাল। ফাইনাল হলো বাংলাদেশকে তার সঠিক চূড়ান্ত ঠিকানায় পৌঁছে দেওয়া। সেই ঠিকানার নাম হচ্ছে ইসলাম। ওই পৌঁছে দেওয়ার আন্দোলন বিপ্লব যখন শুরু হয়ে যাবে, তখন যুব সমাজ ইমামদের পিছনে এসে দাঁড়াবে ইনশাআল্লাহ। ঠিক কিনা? এখানে লক্ষ প্রাণ আকাশে দেয় আজান, জমিনে লুটায় কোটি কোটি শির। এখানে হাওয়ার আগে হাজারো কণ্ঠে জাগে দিকে দিকে নারায়ে তাকবীর, দিকে দিকে নারায়ে তাকবীর। লক্ষ লক্ষ মসজিদ থেকে লক্ষ লক্ষ মুয়াজ্জিন পাঁচ ওয়াক্ত আল্লাহু আকবারের আওয়াজ বাংলাদেশের আকাশে বাতাসে ছড়িয়ে দেয়। সেই আওয়াজ শোনার পর কোটি কোটি কপাল, কোটি কোটি মস্তিষ্ক, কোটি কোটি শির, কোটি কোটি মাথা এই বাংলাদেশের পবিত্র জমিনের ধুলোবালির উপরে আল্লাহর উদ্দেশ্যে সিজদা লুটিয়ে পড়ে। কোন জমিনে? আঙ্গুল দিয়ে দেখায় বলেন, গর্ব করে বলেন, এই জমিনে। কোন জমিনে? এই জমিনটা রাখবো না আমরা ইনশাল্লাহ। বিক্রি তো হয়ে যায়, বিক্রি হতে পারে, দলিল হাত বদল হয়, কেউ ইন্ডিয়ার কাছে বেচে, কেউ চীনের কাছে বেচে, কেউ ওয়াশিংটনের কাছে বেচে, কেউ তেল আবিবের কাছে বেচবে। দলিল যার হাতেই থাকুক, দখল আমরা ছাড়বো না। ঠিক কিনা? এখানে গ্রাম শহরে কি হয় বলবো? প্রস্তুত ঘরে ঘরে, কারা প্রস্তুত বলবো? এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না। এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না, আল্লাহর সেনারা ঘুমায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না, মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না।
কথা ঠিক কিনা বলেন? সাহাবায়ে কেরামের আগমনে এ জমিন হাজার বছর আগে ধন্য, বলেন সুবহানাল্লাহ। এটা সঙ্গীতের কথা নয়, বাস্তব কথা। আকায়ে নামদার, তাজদারে দো আলম, আফতাবে মদিনা, মেহতাবে মদিনা, সরতাজে মদিনা, সরকারে মদিনা, সৈয়দুল মুরসালিন, খাতামুন নবিয়িন, হযরত মুহাম্মদ মুস্তাফা মুর্তজা মুজতবা সাল্লাল্লাহু। যখন নবুয়ত প্রকাশ পেল 40 বছর বয়স, কোরআন অবতীর্ণ হইতে শুরু করলো 40 বছর বয়স, ঠিক কিনা বলেন? এরপর মক্কায় ছিলেন 13 বছর, মক্কা থেকে মদিনায় হিজরত করে গিয়েছিলেন আরো 10 বছর, 40, 13, 10, সর্বমোট 63 বছরের মুবারক হায়াত, বলেন সুবহানাল্লাহ। নবুয়ত প্রকাশের পর যখন মক্কায় তিনি ছিলেন, তখন শুরুর দিকে সাহাবায়ে কেরাম আজমাইনের উপরে জুলুম, নির্যাতন, অত্যাচার এবং কি নির্মমতার স্টিম রোলার চলছে। অধিকাংশই দরিদ্র সাহাবী, অধিকাংশই দেখা যায় যে বড় বড় সমাজপতি, আরবের কুরাইশ মুশরিকদের বাড়িতে কাজ করেন এরকম সাহাবী, কৃতদাস, দরিদ্র, অসহায়, বিদেশি, বিদেশ থেকে আসছেন কামলা খাটার জন্য, তারা ইসলাম গ্রহণ করছেন, বলে সুবহানাল্লাহ। তাদের উপর নির্যাতন, নির্যাতন, এত নির্যাতন, আমরা তো কিছু কিছু নির্যাতন জানি, সব জানি না। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরেও নির্যাতন হয়েছিল। অনেকে জানি না, মনে করি উনি তো ধনী সাহাবী, উমাইয়া বংশের সাহাবী, নবীজির মেয়ের জামাই, এত ধনী যে ওনার নামে এখনো মদিনায় একটা অ্যাকাউন্ট চালু আছে। ওনার সম্পদ থেকে টাকা বছরের আয় জমা হয়, এখান থেকে কল্যাণ কাজে ব্যয় হয়, বলেন সুবহানাল্লাহ। হযরত ওসমান 1500 বছর পরেও ওনার নামে মদিনায় অ্যাকাউন্ট আছে, ব্যাংক অ্যাকাউন্ট আছে, বলেন সুবহানাল্লাহ। কিন্তু উনি যখন ইসলাম গ্রহণ করেন, উটের কাঁচা চামড়া আছে না, উটের কাঁচা চামড়া, কুরবানির দিন চামড়া খাল খুললে প্রথম যে কাঁচা থাকে, উটের কাঁচা চামড়া দিয়ে তাকে পেঁচিয়ে তপ্ত মরুভূমির উপর ফেলে রাখা হতো, বলেন নাউজুবিল্লাহ। এই ধরনের অত্যাচার, খাব্বাব, খুবাইব, সুমাইয়ার শাহাদাত, বিলালের উপর অত্যাচার, আর অনেক। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর আসলো, তিনি বললেন ধৈর্য ধরো, বেশি দিন না, অল্প সময় ধৈর্য ধরো। অচিরেই, মানে খুব দেরি নয়, খুব কাছাকাছি সময়েই ইয়ামানের সানা থেকে একটা এলাকার নাম, মদিনার কাছাকাছি একটা হাজারা মাউত, সানা থেকে হাজারা মাউত পর্যন্ত অত্যন্ত রূপসী ষোড়শী সুন্দরী কোনো নারী যদি সারা গায়ে গয়না পরে হেঁটে হেঁটে যায় রাতের বেলা, সানা থেকে হাজারামত পর্যন্ত, মনে করেন খুলনা থেকে ঢাকা পর্যন্ত, ঠিক আছে? নবীজি বলতেছেন এমন একটা সময় আসবে, আল্লাহর শরীয়ত এমনভাবে কায়েম হবে, মানুষ এমনভাবে সোনার মানুষ হবে যে এই মহিলাটার দিকে তাকানোর মতো কোনো ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না। না তার ইজ্জত আবরুর ক্ষতি হবে, না তার গয়নাগাটির ক্ষতি হবে, না তার কোনো ক্ষতি হবে। এই জমানা আসবে, ইসলামের মাধ্যমে আসবে। বলেন সুবহানাল্লাহ। পরে এসেছিল, আমি বলবো। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কিছু সাহাবীকে বললেন, হে সাহাবারা, যদি সামর্থ্যে কোলায়, সাধ্যে কোলায়, সাহসে কোলায়, বুদ্ধিতে কোলায়, তাহলে তোমরা আরব থেকে বের হয়ে কোনো মতে নৌকা দিয়া, জাহাজ দিয়া কোনো রকম খালি লোহিত সাগরটা একটু পার হয়ে আফ্রিকার আবিসিনিয়া নামক দেশে চলে যাও, সমুদ্রে পারেই। সেখানে একজন খ্রিস্টান বাদশা আছে, দয়ালু মানুষ, প্রকৃত খ্রিস্টান, হযরত ঈসা আলাইহিস সালামের অনুসরণ করে। লোকটা খারাপ না, ভদ্রলোক, বিবেচক লোক, তার কাছে গেলে আশ্রয় পাবে। এই কথা বলার পর সাহাবায়ে কেরামের এক দল, 82 84 কিছু কম বেশি সদস্যের একটা দল, কিছু নারী শিশু সহকারে, তারা গোপনে আরব ছেড়ে কোথায় গেলেন? আবিসিনিয়ায় চলে গেলেন। এটা হচ্ছে মদিনায় হিজরতের আগে আরো দুইবার হিজরত হয়েছিল, সাহাবীরা আবিসিনিয়ায় গিয়েছিলেন, যে দেশটাকে বর্তমান মানচিত্রে বলা হয় ইথিওপিয়া, এবং অতীতে ওই গোটা অঞ্চলটাকে বলা হতো হাবশা, বিলাল হাবশির বাড়ি, বলেন সুবহানাল্লাহ। এই নবীজির পরামর্শ এবং অনুমতি পেয়ে সাহাবারা চলে গেলেন একদল। সেখানে যারা গিয়েছিলেন তারা সবাই পরবর্তী জীবনে আর মক্কা মদিনায় ফিরে আসেন নাই। কিছু এসেছেন, কিছু আসেন নাই। অনেক সাহাবী আছেন যাদেরকে হিজরতের সময় পাওয়া যায় না, মসজিদে কুবা নির্মাণ পাওয়া যায় না, মসজিদে নববী নির্মাণ পাওয়া যায় না, বদর যুদ্ধে নাই, উহুদ যুদ্ধে নাই, খাইবারে নাই, খন্দকে নাই, সুলহে হুদায়বিয়ায় নাই, মক্কা বিজয়ে নাই। তারা কোথায় গেলেন? তারা ভাবলেন মক্কার হালত কবে ভালো মন্দ কি হবে সেটা পরে, নবীর কাছ থেকে আসল সম্পদটা তো পেয়ে গেছি ঈমান, এই সম্পদ নিয়ে বসে থাকবো না, সারা দুনিয়ায় আমরা ছড়িয়ে যাব। তারা আবিসিনিয়ায় বসে না থেকে কি করলেন? সারা দুনিয়ায় ছড়িয়ে পড়লেন। এর মধ্যে হযরত